إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله عز وجل: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ, হামদ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের শাহী দরবারে পেশ করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের এই শ্রেষ্ঠ দিনে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান মসজিদে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আমরা মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে হৃদয়ের গহীন থেকে সবটুকু তাযীম মিশিয়ে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল, যাকে বিশ্ব মানবতার মহান আদর্শ, মহান শিক্ষক, মহান রাহবার হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত মুসল্লি দ্বীনি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কোনো সময়কে, কোনো কোনো দিনকে অন্যান্য সময়ের উপরে বা অন্যান্য দিনের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহের সাত দিনের মধ্যে যে দিনটিকে সব থেকে মহিমান্বিত এবং মর্যাদাপূর্ণ করেছেন সে দিনটির নাম ইয়াউমুল জুমআহ বা শুক্রবার। প্রিয় সাথী বন্ধুগণ, এই জুমা শব্দের অর্থই হচ্ছে একত্রিত হওয়া। এই দিনটি অন্যান্য দিনের থেকে অধিক মর্যাদাপূর্ণ। যেভাবে বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। বরং ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে জুমার সালাত অন্যান্য সালাতের তুলনায় অধিক মর্যাদাপূর্ণ এবং অধিক গুরুত্বপূর্ণ। এবং মানুষ যত ধরনের সভা সমাবেশ করে থাকে, মানুষ যত কারণে একত্রিত হয়, এগুলোর মধ্যে আরাফার পরেই সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ হচ্ছে জুমার সালাতের জন্য একত্রিত হওয়া। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা অবতীর্ণ করেছেন, যে সূরাটির নাম কি? সূরাতুল জুমআ। এই সূরার নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ডাক দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে যখনই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বা হে ঈমানদারগণ, হে ওই সকল মানুষ যারা ঈমান এনেছো, এই কথা বলে ডাক দিবেন, তখনই তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, তোমরা কান লাগিয়ে শোনার চেষ্টা করো, হয়তো বা আল্লাহ তাআলা কোনো আদেশ করবেন যার মধ্যে তোমাদের কল্যাণ নিহিত রয়েছে, অথবা কোনো কাজে নিষেধ করবেন যেটা করলে তোমাদের ক্ষতি হতে পারে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলছেন, হে ওই সকল মানুষ যারা ঈমান এনেছ, অর্থাৎ হে ঈমানদারগণ।
ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিন যখন সালাতের জন্যে আজান দেওয়া হবে তখন তোমরা অনতিবিলম্বে আল্লাহর জিকিরের উদ্দেশ্যে ছুটে যাও। ওয়াজারুল বাই, এবং তোমরা কেনা বেচা ছেড়ে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য অধিক কল্যাণকর যদি তোমরা জানতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতে কারিমার মধ্যে যে আদেশটি করলেন যে হে ঈমানদারগণ, জুমার সালাতের জন্য যখন আজান দেওয়া হয় তখন তোমরা কাল বিলম্ব না করে মসজিদ দিকে ছুটে যাও এবং কেনা বেচা ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য অধিক কল্যাণকর যদি তোমরা জানতে। অর্থাৎ জুমার সালাত আদায়ের মধ্যেই তোমাদের কল্যাণ রয়েছে। এখানে আরেকটি বিষয় দেখুন, এখানে জুমার সালাত বলা হয় নাই, বলা হয়েছে জিকরুল্লাহ, যে তোমরা ছুটে যাও আল্লাহর জিকিরের দিকে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জুমার সালাতকে আল্লাহর জিকির হিসেবে আখ্যায়িত করেছেন। মূলত যত প্রকার সালাত রয়েছে সবই আল্লাহর জিকির, কারণ সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই আল্লাহর জিকির। কোরআনে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়াকিমিস সালাত লিযিকরি, তুমি সালাত কায়েম করো আমার জিকিরের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুগণ, একজন মানুষ মসজিদে ছুটে আসছে কেন? কেনাবেচা করার জন্যে, খেলাধুলা করার জন্যে, কিসের জন্যে? মসজিদে আসে আল্লাহর জিকির করার জন্যে। যেমন সালাত আদায়, এটি একটি আল্লাহর জিকির। কোরআনে কারীমের তিলাওয়াত, এটি একটি আল্লাহর জিকির। তাসবিহ তাহলিল পাঠ করা, দোয়া করা, এগুলো আল্লাহর জিকির। অতএব যখনই আমরা জুমার আজান শুনব, এরপরে আর কোনো ধরনের দুনিয়াবি ব্যস্ততায় লেগে থাকা জায়েজ নেই। আমাদের উচিত ব্যবসা বাণিজ্য, দোকানপাট, পেশাগত সব ধরনের কাজ ফেলে দিয়ে আল্লাহর ঘরে ছুটে আসা জুমার সালাত আদায় করার জন্যে। হ্যাঁ, বিশেষ কিছু ব্যক্তির আলাদা দায়িত্ব থাকে যারা জুমার সালাত আদায় করতে পারে না, যেমন সেনাবাহিনী বা সীমান্তরক্ষী বাহিনী, তাদের জন্য আবশ্যক হচ্ছে সার্বক্ষণিক সীমান্ত প্রহরায় বা নিরাপত্তা রক্ষায় নিয়োজিত থাকা। তারা সেই ক্ষেত্রে মসজিদে না এসে তারা দায়িত্ব পালন করবে এবং তারা যথারীতি জোহরের সালাত আদায় করবে। তাদের জন্যে জুমার সালাত আদায় করা আবশ্যক নয়। ঠিক অনুরূপভাবে যারা সফরে থাকবে, সফরে থাকা অবস্থায় যদি কোনো জুমার মসজিদে সে উপস্থিত হতে না পারে, তাহলে সে যথারীতি জোহরের সালাত আদায় করবে। মহিলারা বাড়িতে যথারীতি জোহরের সালাত আদায় করবে যদি তারা মসজিদে আসার সুযোগ না পায়। তবে যদি তারা মসজিদে আসে তাহলে পুরুষদের সাথে জুমার সালাত আদায় করতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বাড়িতে অবস্থান করলে জোহরের সালাত হওয়ার সাথে সাথেই তারা জোহরের সালাত আদায় করে নেবে। প্রিয় বন্ধুগণ, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন যে এই যে তোমরা জুমার সালাতের জন্য মসজিদে আসো, আল্লাহর জিকির কর আল্লাহর জিকির করো, সালাত আদায় করো, দোয়া করো, কোরআনে কারীম তেলাওয়াত করো, এগুলো সবই তোমাদের জন্য কল্যাণকর, এগুলো সবই আল্লাহর জিকির। আর এই জিকিরের মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। এমনকি প্রিয় সাথী বন্ধুগণ, জুমার সালাতের পরেও আমাদের যেটা করণীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও শিক্ষা দিচ্ছেন যে জুমার সালাতের পরেও আমাদের অধিক পরিমাণ আল্লাহর জিকির করা উচিত। ব্যবসা বাণিজ্য মসজিদের বাইরে আপনি করছিলেন, জুমার সালাতের জন্য আপনি সব ছেড়ে মসজিদে চলে আসলেন, আপনি সালাত আদায় করলেন, আবার মসজিদ থেকে বের হয়ে গেলেন, আবার আপনি ব্যবসা বাণিজ্য করবেন, কোনো সমস্যা নেই। আপনি কৃষিকাজ করবেন, আপনার দোকান রয়েছে, আপনি দোকানে কাজ করবেন, আপনি কলকারখানায় কাজ করবেন, আপনি সংসারের কাজে সময় দিবেন, আপনার পরিবারকে সময় দিবেন, কোনো সমস্যা নেই। সালাত আদায় করে নাও, এরপরে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, অধিক পরিমাণ আল্লাহর জিকির করো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করতে থাকো। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, আর যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো। তোমার ব্যবসা থাকলে ব্যবসা করো, কৃষি জমি থাকলে সেখানে কাজ করো, কলকারখানায় কাজ করলে সেখানে দায়িত্ব পালন করো, যার যেটা কাজ সেটা করো।
আল্লাহর অনুগ্রহ সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অর্থ সম্পদ উপার্জন, আল্লাহর রিজিক, সেগুলো তোমরা অনুসন্ধান করো, এগুলো সবই আল্লাহর অনুগ্রহ। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশ করো, খুঁজো, দেখো আল্লাহ কোথায় তোমার রিজিক লিখে রেখেছেন। তোমার সন্তান সন্ততি, তোমার পরিবার পরিচালনার জন্যে অর্থের প্রয়োজন আছে, তোমার জীবন পরিচালনা করার জন্য অর্থের প্রয়োজন আছে, এই পৃথিবীটাকে চালানোর জন্যে নানা দায়িত্ব পালন করার প্রয়োজন রয়েছে। অতএব তোমরা তোমাদের দায়িত্ব পালন করো, রিজিকের অনুসন্ধান করো, আল্লাহর দেওয়া যে অনুগ্রহ সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে সেগুলো তোমরা খুঁজে খুঁজে বের করো, কিন্তু আল্লাহর জিকিরের কথা ভুলে যেও না। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আর পাশাপাশি তোমরা অধিক পরিমাণ আল্লাহর জিকির করো যেন তোমরা সফল হতে পারো। আপনি দুনিয়াবি কাজ করছেন, আপনি সংসারের দায়িত্ব পালন করছেন, অথবা সামাজিক বা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন, আপনার জন্যে বাধা নেই, কাজ করবেন, কিন্তু আল্লাহর কথা যেন ভুলে না যান, আল্লাহর জিকিরের কথা যেন মন থেকে মুছে না যায়। আপনি আল্লাহর জিকির করতে থাকেন, আপনি কাজটা শুরু করবেন আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন, এটা আল্লাহর জিকির। কাজের ফাঁকে ফাঁকে আপনি আল্লাহর জিকির করেন। আপনার হাত কাজ করছে, আপনার মুখ ফ্রি, আপনি দোয়া, তাসবিহ, জিকির, আজকার করতে থাকেন। লা ইয়াজালু লিসানুকা রাতবান বিজিকরিল্লাহ, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকে, তরতাজা থাকে। তাহলে একজন মানুষ দুনিয়াবি কাজকাম করার মধ্যেও আল্লাহর জিকির করতে পারে। কাজ করতে গিয়ে হারাম থেকে যদি কেউ বিরত থাকে আল্লাহর ভয়ে, এটাও আল্লাহর জিকির, কারণ সে আল্লাহর কথা স্মরণ করেই হারাম থেকে বিরত থাকছে। কাজ করতে করতে তার কানে আসরের আজানের আওয়াজ ভেসে আসলো, সে কাজ ফেলে মসজিদের দিকে ছুটে আসলো। আল্লাহর জিকির তার কানে আসার সাথে সাথে সে আরেকটি জিকির করার জন্যই মসজিদ পানে ছুটে আসলো। তার মানে দুনিয়াবি কাজের পাশাপাশি আল্লাহর জিকিরে যেন আমরা সদা সর্বদা ব্যাপৃত থাকি, আমাদের জবানকে, আমাদের মন এবং মননকে, আমাদের চিন্তা এবং চেতনাকে সর্বদা যেন আল্লাহর জিকিরের সাথে সম্পৃক্ত রাখি, জিকির থেকে যেন আমরা গাফিল না হয়ে যাই।
সাথী বন্ধুগণ, এই জুমার দিনে আমাদের জন্য কি করণীয় সেটা বুঝতে পারলাম যে আমাদের কর্তব্য দুনিয়াবি কর্মব্যস্ততা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ফেলে আমাদের উচিত জুমার আজান হলে আমরা মসজিদের দিকে ছুটে আসব, আল্লাহর জিকির করব তথা সালাত আদায় করব, দোয়া, তাসবিহ, কোরআনে কারীমের তিলাওয়াত ইত্যাদি আমরা পাঠ করব এবং আল্লাহর নৈকট্য হাসিলের জন্য সর্বাত্মক চেষ্টা করব। আবার সালাত শেষ হয়ে গেলে আমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ব এবং আল্লাহর সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার নিয়ামত রাজি, তার অনুগ্রহকে আমরা খুঁজে খুঁজে বের করব, আমরা রিজিক অনুসন্ধান করব এবং আমাদের জীবন পরিচালনা করার জন্যে, আমাদের সংসার ও পরিবার পরিচালনা করার জন্যে আল্লাহর দেওয়া যে নিয়ামত বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমরা সেখানে গিয়ে কাজ করব, পরিশ্রম করব এবং অর্থ উপার্জন করব, আল্লাহর দেওয়া রিজিককে আমরা অনুসন্ধান করব। এখানে বলা হয় না যে আপনি চুপচাপ ঘরের মধ্যে বসে থাকেন অথবা নামাজ শেষ হয়ে যাওয়ার পরে মসজিদেই আপনাকে বসে থাকতে হবে, এমনটি জরুরি নয়। হ্যাঁ, আপনার যদি প্রয়োজন না থাকে আপনি মসজিদে বসে থাকেন, কোনো সমস্যা নাই। যদি প্রয়োজন থাকে আপনি বের হন, কিন্তু যদি আপনি প্রয়োজন না থাকে আপনি মসজিদে বসেই জিকির, আজকার, কোরআনে কারীম তেলাওয়াত ইত্যাদি করতেই থাকেন, কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের জীবনের জন্য যা উপকারী, আমাদের আখিরাতের জন্য যা উপকারী সেগুলোই শিক্ষা দিয়ে থাকেন। জুমার দিনে অন্যতম একটি গুরুত্বপূর্ণ করণীয় হলো, প্রিয় সাথী বন্ধুগণ, বেশি বেশি দোয়া করা, বেশি বেশি দোয়া করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকারা ইয়াউমাল জুমআহ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের বিষয়টি উল্লেখ করলেন। ফাকালা ফীহি সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ তাআলা শাইআন ইল্লা আ'তাহু ইয়াহ, যে জুমার দিনে এমন একটি সময় রয়েছে, সেই সময় যদি একজন মুসলিম ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করে এবং আল্লাহর কাছে দোয়া করে, তাহলে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় যে দোয়া করবে তার দোয়া কবুল করে নেবেন। জুমার দিন এমন একটি সময় রয়েছে ওই সময় যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে, দোয়া করবে, সালাত আদায় করবে, তার দোয়া রব্বুল আলামিন কবুল করে নেবেন। এই সময়টা কোনটা জুমার দিনে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা থাকে? আলেমগণ বলেছেন, ইমাম সাহেব যখন জুমার খুতবা দিতে শুরু করবেন তখন থেকে নিয়ে সালাত শেষ হওয়া পর্যন্ত। সেটা কিভাবে? ইমাম সাহেব খুতবার শেষে কিছু দোয়া করে, আমাদের উচিত সেই সময় আমিন বলা। এই দোয়াটা কবুলের সম্ভাবনা রয়েছে। আমরা অনেকে আবার দুই হাত তুলে দোয়া করি, এটা ঠিক না। হ্যাঁ, ইমাম যদি ইস্তিসকার উদ্দেশ্যে অর্থাৎ বৃষ্টি তলবের উদ্দেশ্যে দুই হাত উত্তোলন করে, তখন সেই ক্ষেত্রে সাধারণ মুসল্লিরাও দুই হাত উত্তোলন করবেন। আর ইমাম যদি তা না করেন তাহলে সাধারণ মুসল্লিগণ করবেন না। আপনি সালাতের মধ্যে কিভাবে দোয়া করবেন? সেজদার মধ্যে একজন নামাজি যখন আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াটা কবুলের আশা করা যায় বা অধিক সম্ভাবনাময় ক্ষেত্র হচ্ছে সেজদা অবস্থায় দোয়া। অতএব জুমার সালাতের সেজদা অবস্থায়, আরেকটি হচ্ছে তাশাহুদে বসে সালাম ফেরানোর পূর্বে যদি দোয়া করা হয়, সে দোয়াটা কবুলেরও সম্ভাবনা রয়েছে। আসর সালাতের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মাঝে যদি দোয়া করা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় সেই দোয়াটি কি করবেন? কবুল করবেন। তো আমরা যদি দোয়া কবুলের জন্য এই তিনটি ক্ষেত্রকেই বা তিনটি সময়কেই মূল্যায়ন করি বা কাজে লাগাই, তাহলে আশা করা যায় আমাদের দোয়া বিফলে যাবে না। এক নম্বর হচ্ছে ইমাম খুতবারত অবস্থায় যখন দোয়া করবেন তখন আমরা দোয়া করব বা আল্লাহ আমিন আমিন বলবো, বা জুমার সালাতের মধ্যে সেজদায় অথবা সেজদায় এবং সালাম ফেরানোর আগে তাশাহুদে বসে সালাম ফেরানোর আগে আমরা যে কোনো দোয়া করতে পারি, নিজের মাতৃভাষাতেও দোয়া করতে পারি, কোনো সমস্যা নেই। পাশাপাশি আমরা যদি আসর সালাতের পর থেকে নিয়ে মাগরিব সালাতের আগ মুহূর্ত পর্যন্ত আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাহলে এই দোয়া কবুলের অধিক সম্ভাবনা রয়েছে। তারপরে প্রিয় সাথী বন্ধুগণ, জুমার দিনে আমাদের আরেকটি কর্তব্য হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ পেশ করা। প্রখ্যাত সাহাবী আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন আফদাল আইয়ামিকুম ইয়াউমুল জুমআ ফাআকসিরু আলাইয়া মিনাস সালাহ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইহি।
এর অর্থ হলো তোমাদের যত দিন রয়েছে দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। অতএব তোমরা এই দিন আমার উপরে বেশি পরিমাণে দুরূদ পেশ করো, কেননা তোমাদের দুরূদগুলো আমার কাছে পেশ করা হবে। প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদের উচিত এই দিন বেশি বেশি কি করা? দুরূদ পেশ করা। দুরূদ পেশ করার জন্য আলাদা কোনো সময় বের করার প্রয়োজন নাই। জুমার দিন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটা সময় আমাদের সুবিধাজনক যে কোনো সময় বেশি পরিমাণ আমরা দুরূদ পেশ করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, যেগুলো দুরূদ ইব্রাহিম যেটা আমরা তাশাহুদে পড়ে থাকি সেটাও পড়তে পারি, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, অথবা আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিক, অথবা আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, অথবা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ইত্যাদি যে কোনো দুরূদে আমরা পাঠ করতে পারি, এতে কোনো সমস্যা নেই। তবে একটা হাদিস বলা হয়ে থাকে আমাদের সমাজে যে জুমার দিন আসর নামাজের পরে যদি একটা বিশেষ দুরূদ বলা হয়ে থাকে যে দুরূদটি পাঠ করলে আশি বছরের গুনাহ মোচন হয়ে যাবে, এবং এটা খুব ব্যাপকভাবে প্রচলিত। এটা আসলে সনদগতভাবে সঠিক নয়, এটি মারাত্মক পর্যায়ের দুর্বল, অতএব ওই হাদিসটি আমলযোগ্য নয়। বরং আমাদের কর্তব্য আসরের পরে বেশি করে দোয়া করা। হ্যাঁ, দুরূদও পড়া যাবে, সাধারণ দুরূদ, তবে ওই ফজিলতের প্রতি বিশ্বাস করা যাবে না। প্রিয় সাথী বন্ধুগণ, জুমার দিনে আরেকটি করণীয় হচ্ছে সূরাতুল কাহাফ পাঠ করা। এ মর্মে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা আগামী জুমা পর্যন্ত এই দুই জুমার মধ্যবর্তী পুরোটা সময়কে আলোকিত করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ হেদায়েতের আলো সে খুঁজে পাবে, হেদায়েতের আলোর উপরে সে পরিচালিত হবে। সুবহানাল্লাহ। অতএব সাথী বন্ধুগণ, আমাদের কর্তব্য সপ্তাহের এই শ্রেষ্ঠ দিনটাকে কাজে লাগানো। জুমার দিনে এত মর্যাদা বর্ণিত হওয়ার পরেও এই দিনে রোজা রাখা এবং রাত্রে বিশেষ কোনো ইবাদত বন্দেগী করা নিষিদ্ধ। জুমার দিন অনেক ফজিলত বর্ণিত হয়েছে, কিন্তু আবার বিশেষভাবে জুমার দিনকে রোজার জন্য নির্দিষ্ট করা, অর্থাৎ নির্দিষ্টভাবে জুমার দিন রোজা রাখা এবং জুমার রাত্রে ইবাদত বন্দেগী করা, এটা হাদিসে নিষিদ্ধ। তবে হ্যাঁ, কেউ যদি সাধারণভাবে অন্যান্য রাত্রেও তাহাজ্জুদের সালাত আদায় করে, জুমার রাত্রেও সে সালাত আদায় করতে পারে।
কিন্তু সাধারণভাবে জুমার দিনে নফল সালাত আদায় করা, নফল রোজা রাখা যাবে না। এ মর্মে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাখতাসসু লাইলাতাল জুমআতি বিকিয়ামিন মিন বাইনাল লায়ালি, তোমরা অন্যান্য রাতের মধ্য থেকে বিশেষভাবে জুমার রাতকে নফল সালাতের জন্য নির্ধারিত করে নিও না। ওয়ালা তাখতাসসু ইয়াউমাল জুমআতি বিসিয়ামিন মিন বাইনাল আইয়ামি, এবং অন্যান্য দিনের মধ্যে শুধু জুমার দিনকে সিয়াম তথা রোজার জন্য নির্দিষ্ট করে নিও না। ইল্লা ইয়াকুনা ফি সাওমিন ইয়াসুমু আহাদুকুম, তবে হ্যাঁ, যদি তার আগে থেকেই নিয়ম থাকে যে সে একদিন পর একদিন রোজা রাখে, অথবা তার রমজানের কাজা বাকি আছে, এই সময় ছাড়া তার সময় নাই, তাহলে সেটা সে রাখতে পারে। প্রিয় বন্ধুগণ, তো যাই হোক, আমরা জুমার দিনের মর্যাদা এবং করণীয় সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছি। আমাদের উচিত এই দিনটিকে অন্যান্য দিনের মতোই সাধারণ দিন মনে না করে একটু আলাদাভাবে আমাদেরকে দিনটিকে মূল্যায়ন করতে হবে এবং হাদিসে এই দিনে যা যা করণীয় করার কথা এসেছে সেগুলো পালন করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু।